যারা কলকাতা পুরসভায় নিয়মিত যান ধোকার তাদের নিশ্চয়ই মনে হয় যে তারা ভারতবর্ষে নেই প্রতিবেশী রাজ্য বাংলাদেশে ঢাকা পুরসভায় তারা প্রবেশ করছেন কথাটা যদি বিশ্বাস না হয় মিলিয়ে নেবেন গিয়ে দেখবেন প্রত্যেকটা ডিপার্টমেন্ট সহ প্রত্যেকটা জায়গায় যা নিয়োগ হয়েছে সেই নিয়োগ সাধারণ মানুষের জন্য হয়নি সাধারণ মানুষের কথা ভেবে হয়নি সাধারণে হয়নি অসাধারণ কিছু মানুষদের জন্য সেখানে কন্ট্রাকচুয়াল নিয়োগ বেশিরভাগই সেগুলো হয়েছে কলকাতার বর্তমান অবস্থা হচ্ছে ভাড়ে মা ভবানী কলকাতার সমস্যা রাস্তাঘাট এগুলো এখন আমাকে আর বলতে লাগে না আপনারা বহুবার প্রত্যেকটা চ্যানেল প্রত্যেকটা মিডিয়া যারা ইউটিউবার ভাই প্রত্যেকেই দেখিয়েছে আমি বলছি কলকাতা পুরসভা এমন জায়গায় পৌঁছেছে যে আগামী যদি এই সরকার যদি থাকে তাহলে আগামী কিছুদিন বাদে আর পুরসভার লোকেদের হয়নি হবে না পুরসভা কলাপস করবে মানে একদম করতে বাধ্য পুরসভার যারা একশো দিনের কর্মী এখন পুরসভার মেন কাজটা নেই পুরসভার মেন কাজ হচ্ছে জল কর রাস্তা আলো এইগুলো প্র্যাক্টিক্যালি কন্ট্রোল করছে এখন সব কন্ট্রাকচুয়াল থাকবে

আজকে সেই সংখ্যাটা চল্লিশ এবার একটা পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা মাইনে পাওয়া লোক সে যতটা কাজ করবে একটা পাঁচ হাজার টাকা একশো দিনের কর্মীরা পলিটিক্যাল বিট এবং এদের বেশিরভাগই হচ্ছে যাদের অবসর জীবন রিটায়ার্ড পারসেন্ট অনেকে ফিজিক্যালিও রিটায়ার্ড তাদেরকে দিয়ে কাজগুলো করানো সম্ভব নয় ফলে এই নিয়মিত কাজ হ্যাম্পার হচ্ছে তারাও প্রতি মাসের মাইনে পায় না এই মুহূর্তে যখন কথা বলছি তখন বেশ কয়েকটা ডিপার্টমেন্টে দেড় দু মাস করে মাইনে হয়নি দেড় দু মাস করে কয়েকটা ডিপার্টমেন্টের মাইনে হয় আমি বলছি যদি কলকাতা পুরসভা এইভাবে আর চলতে থাকে কারণ নিয়ম করে প্রত্যেক দিন কিছু না কিছু রিটায়ারমেন্ট হচ্ছে সেখানে লোক নেই আমি আমার অঞ্চলের একটা জায়গা বলছি আমাদের সন্তোষ মিত্র আপনারা চেনেন ছজন নব্বই পঁচানব্বই সালে ছজন যেখানে গার্ডেনার ছিলেন সেখানে এখন একজন গার্ডেনার সে ছটা লোকের কাজ একটা লোক দিয়ে সম্ভব নয় এমন ভাবে চলছে কলকাতা পুরসভার জিয়ার বলে একটা গরিব মানুষদের প্রান্তিক গরিব মানুষদের চোদ্দশো টাকা বছরে আর চার বছর দিতে পারে আপনারা যারা পুরোহিত করেন তারা আপনারা জানেন যে বাজেটের দিন দুদিন বাজেটে দুদিন আপনাদের মধ্যাহ্ন ভোজন যায় আপনারা জেনে রাখুন যারা দেয় তারা টাকা পায় ফলে প্রত্যেকবার কন্ট্রাক্টর পাল এমন একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি মানে আগে একে ছোটবেলা থেকে দুর্নীতির কথা শুনেছিলাম কিন্তু এই কর্পোরেশন মানে যে চোর অবৈধ নির্মাণ এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে পঁচাশি শতাংশ বাড়ি অবৈধভাবে নির্মাণ করা হচ্ছে অবৈধ নির্মাণ নির্মাণটা আজকে একটা বড় শিল্পের জায়গায় নিয়ে গেছে হকার যত্র তত্র এমন হকার বসিয়েছে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি শিয়ালদার বড়বাজার এই সব অঞ্চলে যে হকাররা বসে আছে তারা কেউ কলকাতা বা শহরতলীর নয় এসআই আর এদের অনেকে বাংলাদেশ যাচ্ছে এবং সেই জায়গাগুলো তারা অন্য কারোর হাতে তৃণমূলের লোকেদের হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছে আপনারা খোঁজ নিন হকার নিয়ন্ত্রণের কোনো সিস্টেম নেই মমতা ব্যানার্জি দুদিন হঠাৎ বুল্ডোজার চালালেন যোগীকে দেখে সফল তখন দুদিন বাদে থেমে গেলেন আমি বলছি কর্পোরেশনের পাশে কর্পোরেশনের গায়ে নিউ মার্কেটে সকালের দৌড়তে আপনারা চলাফেরা করতে পারেন কোথায় পুরো প্রশাসন হাউস হয় কিন্তু সেই হাউজে আলোচনা সাপেক্ষে আগে দেখতাম কাজ হতো এখন কোন কাজ হয় না কলকাতা পুরসভা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে আগামী দিন থেকে এখন কোন কন্ট্রাক্টর আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি আমার পাড়া আমার ওই আমার পাড়া কি নাম দিয়েছে আমার সমাধান যার সরকারি কোর্ট হচ্ছে আপাস আমি বলছি কেউ কাজ করতে চাইছে না কন্ট্রাক্টাররা তিন বছরের বেশি তারা টাকা পায়নি তারা কাজ করবে কেমন করে পুরসভা বিল করার আগে জিএসটি নিয়ে ফলে তাদের গ্যাটের পয়সা খরচা করে কাজ করতে হচ্ছে পরে তারা পুরো টাকা পাবে তিন বছর সাল তিন বছর আড়াই বছরের নিচে কেউ নেই এই অবস্থায় কিউ কাজ করতে চাইছে না যদি কাজ হয় প্রত্যেকটা লোক তারা যে কন্ট্রাক্টার তারা তো আর সমাজ সেবা করতে আসে তারা কাজ করে পয়সা রোজগার করতে এসেছে ফলে কাজের মান অত্যন্ত নিম্ন স্তরে রাস্তায় যে পিচের কাজ হয় আপনারা গিয়ে দেখে সে তার কি মান জল ঢেলে লুটে যাচ্ছে এইভাবে চলতে থাকলে আগামী বছর খানে যেত যেভাবে চলছে কলকাতা পুরো ব্যবস্থা বলে কিচ্ছু থাকবে না জল আমরা ছোটবেলা থেকে জল হয়তো জমতে দেখেছি